এটা কিন্তু আর খাওয়া
আসসালামু আলাইকুম। দেখেন কাঁঠালটা দেখুক ভাই, দেখেন
আল্লাহ, যার গাছের কাঁঠাল খাইতেছি আরে তুমি আল্লাহ যদি মইরা থাকে তাহলে কয়বারের মধ্যে আজাব কমায় দাও, আর যদি জীবিত থাকে তাহলে হায়াত দারাজ করো।
দেখেন ভাই, পরের গাছের কাঁঠাল খাইতে অনেক স্বাদ।
খাইবেন? আব্বাটা সিরিয়াল লাইক কমেন্ট শেয়ার করবেন আর কাঁঠাল খাইবেন।
কারণ এটা কাঁঠালের বছর, এবারে বছর কাঁঠাল মানুষে খুব কম খায়, কিন্তু এরা কি লোকটা ভালো না বেশি।
আমরা এলাকাতে আয়েন। ইয়াল্লা দেখাই না রে।
আরেকজনের কাছে কাঁঠাল খাওয়ার জন্য পাগল দেওয়ানা, কিন্তু পরের জিনিসে স্বাদ বেশি। কারণ যেমন নিজের বউ দাঁড়াতয়া ভালো লাগে না, পরের বউকে ফুটকি দেখলেও লাভ, যার সাথে যার বাপ একটু দেখলেও লাভ। ডাকে একটা কয় না, মুরব্বীরা কিন্তু এই কথাটা কইতো। তা নিজের গাছের কাঁঠাল পচা পচাছে, এই যে সারানে আরেকজনের গাছের কাঁঠাল খাইতাছে। আচ্ছা, এরা মরলে এরা ফুটকি তো গুল যাইতো না। দর্শক আপনারা বলেন, হ্যাঁ আচ্ছা।
বা।